আসসালামু আলাইকুম। kuakata ভ্রমণ সিরিজের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সমুদ্রের পাড়ে সুন্দর কিছু কাটানো মুহূর্ত, কিছু কেনাকাটা করা এবং শ্যামলী পরিবহনে করে ঢাকায় ফিরে আসা, সব কিছু নিয়ে থাকছে আমাদের এই পর্বটি। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম পড়শি রেস্টুরেন্ট থেকে, যেটি আমাদের হোটেল হোটেল সি কুইনের একেবারেই পাশে অবস্থিত। খাবারের মান যথেষ্ট ভালো ছিল, দামও মোটামুটি ছিল। আমরা সকালে খাওয়া দাওয়া শেষ করে সমুদ্রে চলে আসলাম। হোটেল থেকে সমুদ্রে আসতে আমাদের 5 মিনিটের মতো সময় লেগেছিল। ইমরান ভাই আর শরীফ ভাই অলরেডি চলে গিয়েছে গোসল করার জন্য। আমরা যাচ্ছি না, আমরা তীর থেকেই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছি। আমি আর শরীফ ভাই ওয়াটার বাইক রাইড উপভোগ করেছিলাম, আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। আমাদের দুজনের জন্য খরচ হয়েছিল 400 টাকা। সমুদ্রের বিশালতা ও তার অপার্থিব সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করতে বাধ্য। আমরা অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছিলাম। তারপরে আমরা যমুনা হোটেল অ্যান্ড রেস্তোরাঁ থেকে দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম। খাবারের মান যথেষ্ট ভালো ছিল। আমাদের পাঁচজনের খাবারে খরচ পড়েছিল 1000 টাকা। খাবার শেষ করে আমরা শুটকি পল্লীতে গিয়েছিলাম কিছু শুটকি কেনার জন্য।
দেখতে দেখতে কিভাবে যে সময়গুলো এত তাড়াতাড়ি চলে গেল বুঝতেই পারলাম না। এখন আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা ঢাকা ব্যাক করেছিলাম kuakata থেকে ঢাকাগামী, যেটা আবদুল্লাপুর পর্যন্ত আসবে শ্যামলী এনআর ট্রাভেলসে করে। বাসের মান যথেষ্ট ভালো ছিল, তাদের সার্ভিসও আমাদের কাছে ভালো লেগেছিল। ভাড়া নিয়েছিল জনপ্রতি ৯০০ টাকা করে। আর সবথেকে যে ব্যাপারটি আমাদের কাছে ভালো লেগেছিল সেটি হচ্ছে, আমাদের বাস ছিল 3টার সময়, তো যাওয়ার সময় আসর, মাগরিব, এশা নামাজের জন্য নামাজের বিরতি দিয়েছিল, যেটা একজন মুসলমান হিসেবে একটা ভালো লাগার মতো একটা বিষয়। আপনারা আমাদের জার্নিটা উপভোগ করতে থাকুন। পদ্মা সেতু হওয়ার পরে আমরা যারা ভ্রমণপ্রেমী আছি তাদের কাছে kuakata সমুদ্র সৈকত ভ্রমণ দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠছে, যেটি আমাদের পর্যটন শিল্পের জন্য নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করছে। আমরাও আশা করব দিন দিন যাতে kuakata সমুদ্র সৈকতে পর্যটকের সংখ্যা বেড়ে চলে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।